চকরিয়ার কাকারা ইউনিয়নে সন্ত্রাসী হামলা ও লুটপাট।
বক ভেঙে আড়াই লক্ষ টাকা আমার ক্যাশ টাকা নিয়ে গেছে। বাদামালের দোকান থেকে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা নিয়ে গেছে। সার্ভিসের দোকান আজকে দৈনিক বেচা দেড় লক্ষ টাকা নিয়ে গেছে।
কক্সবাজারের চকরিয়ার কাকারা ইউনিয়নের চার নং ওয়ার্ড মাইজকাকারা দরগামা রাস্তা মাথায় সন্ত্রাসী হামলা ও লুটপাটের ঘটনা ঘটেছে। স্থানীয় দোকান শাহ ওমর বীজ ভান্ডার, শেখ শরফুদ্দিন স্টোর এবং বিকাশ এজেন্ট ও মুদির দোকান শাহরিয়ার স্টোরে গতকাল রাতে একটি দল হামলা চালায়। আব্দুল মোনাফের নেতৃত্বে আব্দুল মান্নান, আব্দুল মালেক, মুজাম্মেল, সোনামিয়া, জিকু, খোকন, সালাউদ্দিন টিটু, বাদশা মিয়া, আলী মিয়া, মাসুক, বেলাল সহ আরও অনেক অজ্ঞাত ব্যক্তি এই হামলায় অংশ নেয় বলে জানান ভুক্তভোগীরা।
আব্দুল মনাফ গং, আব্দুল মান্নান এবং আব্দুল মালেক, মোজাম্মেল ও আপনার এই সোনামিয়া এবং জিকু, সালাউদ্দিন, তারপরে শহীদুল মোস্তাফা টিটু ও বাদশা মিয়া, তারপরে আপনার কামাল উদ্দিন, এরা সবাই মানে গতকালকের একটা সামান্য কথা কাটাকাটিকে কেন্দ্র করে অতর্কিত আমরা ব্যবসায়ীরা আমরা সবাই আপনার শাহ ওমর বীজ ভান্ডার, এটা আমার ছোটো ভাই, আমি এখানে শেখ শরফুদ্দিন স্টোরে একটা বিকাশের বক্স নিয়ে বাইরে বসে আছি, আর এদিকে শাহরিয়া স্টোর, এটা বাদাম আলুর দোকান। আমরা সবাই এক মায়ের সন্তান এখানে বসে দীর্ঘদিন ধরে ব্যবসা প্রতিষ্ঠান করতেছি। হঠাৎ করে ওই গত রাত্রের একটা ঘটনাকে কেন্দ্র করে হঠাৎ করে এরা লাঠি সোটা কিরিচ এবং আপনার এই হকি স্টিক এবং পাশাপাশি আপনার ওই ইট পাথর নিয়ে এরা অতর্কিত এসে আমাদেরকে হামলা করেছে। যেমন কি আমার মাথায় এখানে আঘাত আছে, এখানে ফিটেও আঘাত আছে, তারপর আমার বাইকে বেশি রক্তাক্ত করে হাসপাতালে। এখন আমি ও চিকিৎসা অবস্থা আছে, মরণের সংকটাপন্ন, প্রাণনাশের সম্ভাবনা বেশি, ওনাকে বেশি আঘাত করা হয়েছে। আমার বাগিনাওকে মারা হয়েছে, ছোটো ভাইকে মারা হয়েছে। এখানে আরও স্থানীয় কিছু মানুষ যারা আপনার মীমাংসা করার চেষ্টা করছিল, এরাও অসংখ্য মানুষ আঘাতপ্রাপ্ত হয়েছে। এরা সংঘবদ্ধ লাঠি সোটা নিয়ে যখন আসছে, আপনার দা কিরিচ নিয়ে আসছে, অতর্কিত অবস্থায় এরা আমাদের উপর হামলা করে। আমার বিকাশের ক্যাশ বক্স ভেঙে, তখন আমি বিকাশরত অবস্থায় ছিলাম, কাস্টমারকে আপনার সার্ভিসের অবস্থায় ছিলাম, তখন এসে এরা এই ক্যাশ বক্স ভেঙে আড়াই লক্ষ টাকা আমার ক্যাশ টাকা নিয়ে গেছে। বাদামালের দোকান থেকে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা নিয়ে গেছে। সার্ভিসের দোকান আজকে দৈনিক বেচা দেড় লক্ষ টাকা নিয়ে গেছে। মানে অতর্কিত।
শান্তিপূর্ণভাবে এখানে ব্যবসা করতেছি। তো আমরা তো আমরা তো awami league করি না, মানে মোটামুটি দল করি না, তো আমরা তো ব্যবসা করি। তো এই আমার ওই বিগত আষ্ট সাত আট বছর আগে আমার এখানে কিছু বকেয়া টাকা পাইতাম ওই তেলের, এই মোনাফ মোনাফ থেকে। তো এই টাকা খোঁজার পরে কিসের টাকা হয় না, আমার কিছু ঝগড়া করছে, মানে মারামারি করছে, আমরা নিজে মারি থাকছি। ওরা দাগায় কি আমরা ছাত্রলীগ, awami league এই সে দাগাইয়ে না টাকা দেয় না। তো আমরা তখন, এখন তো awami league তো পালাই গেছে, দালালরা গেছে, চলে গেছে। তো ওরা টাকা খুঁজছি, টাকা খোঁজার পরে কিসের টাকা এরকম করে আমার এখানে আইসা এই পাথর মারছে, এই রড নিয়ে আসছে, পাথর নিয়ে আসছে, মাতুল নিয়ে আসছে। তো এই কিসের টাকা কইয়া বলে আবার আমার এখানে গেলে আমার সাড়ে তিন লক্ষ টাকা মতো আমার দুই দিনের বেচা ওরা নিয়ে গেছে অতর্কিত অবস্থাতে এসে।
সন্ত্রাসীরা দোকানগুলোতে ঢুকে নগদ টাকা ও মূল্যবান মালামাল লুট করে নিয়ে যায়। এ সময় তারা দোকানের মালিকের উপর শারীরিক আক্রমণ করে। ফলে দোকানদার সাবের আহমেদ, মাওলানা আশেক উদ্দিন মিজান, শেখ শরফুদ্দিন সহ বেশ কয়েকজন গুরুতর আহত হন। ভুক্তভোগীরা জানান, তারা এই ঘটনার বিষয়ে থানায় মামলা দায়েরের প্রস্তুতি নিচ্ছেন।